নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor (slice of life)-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি কাঁচা পেঁপে আর সয়াবিন দিয়ে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটা রান্না করে দেখাবো, যেটা বানানো সহজ আবার খেতেও হয় অনেক মজার, সাথে খুবই উপকারী আমাদের শরীরের জন্য। রান্নাটা করবার জন্য প্রথমে আমি একটা কড়াইতে বেশ কিছুটা জল গরম হতে বসিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর ছোট এক বাটি সয়া চাংস। অর্ধেক একটা পেঁপের খোসা ছাড়িয়ে নিয়েছি, জলের মধ্যে এই পেঁপের টুকরোটাও এবার দিয়ে দিচ্ছি। কড়াইটা ঢেকে দিয়ে পাঁচ মিনিটের জন্য জল ফুটিয়ে নেব। পেঁপের মধ্যে রয়েছে একাধিক উপকারী গুণ। ভিটামিন এ, সি, ই এর খুব ভালো উৎস হলো পেঁপে। তাছাড়া ফাইবার, কপার, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতন খনিজ উপাদান থাকে এর মধ্যে। প্রচুর পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হার্ট ভালো রাখতে এবং কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে। দু মিনিট পর পেঁপের টুকরোটা উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট এভাবে আমি ফুটিয়েছি। একটা বাটির মধ্যে জল নিয়ে কিছুক্ষণের জন্য এই জলের মধ্যে এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম যাতে সব ঠান্ডা হয়ে যায়। সব ঠান্ডা হয়ে গেছে। এখন সয়া চাংসগুলো হাত দিয়ে একটু চিপে নিয়ে এর মধ্যে জল ফেলে দিয়ে অন্য একটা পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। হাফ সেদ্ধ করে নেওয়া পেঁপের টুকরোটা এবার ছোট ছোট টুকরোয় কেটে নিচ্ছি। পেঁপে নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পেঁপের মধ্যে থাকা প্যাপাইন পাচনতন্ত্র ঠিক রাখতে সাহায্য করে, যা আমাদের হজম শক্তি বাড়ায় ও ওজন কমাতেও সাহায্য করে। আর সয়াবিনে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, তাই যারা মাছ মাংস খান না বা পছন্দ করেন না, প্রোটিনের বিকল্প হিসেবে অবশ্যই সয়াবিনটাকে খাদ্য তালিকায় রাখতে পারেন। এবার কড়াইতে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিচ্ছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, তবে অন্য কুকিং অয়েলও ব্যবহার করা যাবে। তেলের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিচ্ছি কেটে রাখা পেঁপের টুকরোগুলো। অল্প নুন এর মধ্যে অ্যাড করে এগুলোকে এবার ভেজে নিচ্ছি। টুকরোগুলোর গায়ে হালকা হালকা একটু বাদামি রং না ধরা অবধি ভেজে নেব। কড়াইটা ঢেকে দিয়ে লো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তবে মাঝে মাঝে অবশ্যই টুকরোগুলো হাতা দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে, দিয়ে আবারও ঢেকে দিতে হবে। আমি এইভাবে দু তিন মিনিট ভেজেছি। পেঁপের টুকরোগুলোর গায়ে দেখুন হালকা হালকা রং ধরেছে। এখন সয়া চাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁপের সাথে এগুলোকেও এক দু মিনিট ভেজে নেব। একটু ভেজে নিলে সয়ার মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়, আর খেতেও লাগে এগুলো একদম মাংসের মতন। এক দু মিনিট ভেজেছি। এবার ভাজা পেঁপে আর সয়া চাংসগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও ওয়ান টেবিল স্পুন তেল। তেল একটু গরম হলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ওয়ান টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুন দিচ্ছি হিং। এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, তাই অবশ্যই এর মধ্যে একটু হিং দেবেন। হিংয়ের ফ্লেভার রান্নায় দেখবেন অন্য একটা মাত্রা এনে দেবে। হিং দেওয়ার পর তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। মশলাগুলো তেলে ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। আদা বাটার পরিমাণ এই রান্নাটা একটু বেশি দেবেন। আমি এখানে টোটাল দেড় টেবিল স্পুন আদা বাটা দিয়েছি। এই সময় অবশ্যই আঁচটা কমে রাখবেন, না হলে তেলে দেওয়ার সাথে সাথে তেল ছিটবে। তেলের সাথে মিশিয়ে নিয়ে এক দু মিনিট ভেজে নেব।
এক দু মিনিট ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প জল। আর দেবো কিছু গুঁড়ো মশলা। হাফ টিস্পুন দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন দিচ্ছি ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুনই দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। মশলাগুলো সব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে একটু সময় কষাবো। কষাতে কষাতে বন্ধুরা মনে করিয়ে দিই, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। মশলাটা আমি দু মিনিট কষিয়েছি। এবার ভাজা পেঁপে আর সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা। মশলার সাথে সব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এগুলোকে একটু কষিয়ে নেব। কড়াইটা ঢেকে দিয়ে লো মিডিয়াম আঁচে দু মিনিট কষিয়ে নিচ্ছি। দু মিনিট মশলার সাথে কষিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে গরম জল। এর মধ্যে বন্ধুরা অবশ্যই গরম জল দেবেন, কারণ ঠান্ডা জল দিলে অনেক সময় পেঁপে ঘ্যাচড়া হয়ে যায়, তখন কিন্তু সেদ্ধ হতে চায় না। তাই অবশ্যই গরম জলের ব্যবহার করবেন। এতে করে পেঁপে সেদ্ধ হতে সময়টাও কম নেবে আর খেতেও লাগবে ভালো। আমি প্রায় এক কাপ গরম জল এর মধ্যে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর সব মিশিয়ে দিয়ে কড়াইটা আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে কম আঁচে এবার এটা রান্না করব পেঁপে সেদ্ধ না হওয়া অবধি। প্রায় দশ মিনিট আমি এভাবে রান্না করেছি। এখন দেখে নেব পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। পেঁপের পানসে ভাবটা যাতে চলে যায় সেজন্য দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন চিনি। তবে নুন চিনি এগুলো অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এর সাথে ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। এর মধ্যে শুধুই এলাচ আর দারচিনি গুঁড়ো রয়েছে, একসাথে আমি দুটো গুঁড়ো করে নিয়েছি। সব মিশিয়ে দিয়ে আরও এক মিনিট গ্রেভি ফুটিয়ে নিচ্ছি। কড়াইটা ঢেকে দিয়ে কম আঁচে এক মিনিট ফুটিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দিয়ে সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘি দিয়ে সব মিশিয়ে নিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও পাঁচ মিনিট এটা ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর একটা বাটিতে এটাকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়াই অপূর্ব স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, কাঁচা পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি। ভাত ও রুটি দুটোর সাথেই এটা পরিবেশন করা যাবে। খুবই স্বাস্থ্যকর একটা রান্না, অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।